সরকার এবং এম্বাসি তারা যৌথ প্রযোজনায় কাজ করছে এবং বিভিন্ন ধরনের যে প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশন আছে এবং যৌথ প্রতিষ্ঠানগুলো রয়েছে মরিশাসের যতগুলা, সবগুলা চিঠি দিয়েছে সরকার বরাবর। আসসালামু আলাইকুম, স্বাগতম the Saiful blog চ্যানেলে। অনেকদিন হলো মরিশাসে ভিসা নিয়ে কোনো আপডেট দিই না। আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট প্রশ্ন করতেছেন আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে যে মরিশাস ভিসার কি খবর, কতদূর কি হলো। বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছি যে সরকার বৈঠকে বসতেছে বা কোনো একটা আপডেট আসবে সামনের মাসে, এরকম কোনো একটা আপডেট জানার জন্য আমাকে অনেকে কমেন্ট এবং মেসেজ দিচ্ছেন। সে বিষয়ে আজকে ভিসার উপরে কিছুটা কথা বলবো। আজকের মাধ্যমে জানতে পারবেন মরিশাসের ভিসা খোলা নিয়ে কতদূর কি হলো এবং কি সমস্যার সম্মুখীন হলো এবং কি কি মরিশাসে ঘটতেছে এবং কিছু মরিশাসের খবর বার্তা, নিউজ এবং মরিশাসে যারা অবৈধ রয়েছে তাদের জন্য বড় একটা দুঃসংবাদ, সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। চলেন শুরু করা যাক এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাই সবকিছু বুঝতে পারবেন ও জানতে পারবেন যারা মরিশাসে আসতে আগ্রহী এবং আসার জন্য সবকিছু জমা দিয়ে রেখেছেন। আপনারা সবাই জানেন মরিশাসে ভিসা বিগত 1-1.5 2 বছর যাবৎ বন্ধ রয়েছে এবং বিভিন্ন মাসে বিভিন্ন ধরনের আপডেট আসতেছে। সো সেক্ষেত্রে আমি 2-3 মাস যাবৎ কোনো আপডেট দিতেছি না, তাই আজকে ভাবলাম একটা ভিডিও নিয়ে অনেক বিষয় নিয়ে কথা বলি এবং আপনাদের মাঝে আপডেট শেয়ার করি মরিশাসের ভিসা নিয়ে। তার আগে একটা দুঃসংবাদ দিই, যারা মরিশাসে অবৈধ অভিবাসী আছে বা যারা অবৈধ মরিশাসে, তাদের ব্যাংকে টাকা ছাড়া নিয়ে খুব সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ মরিশাস সরকার নতুন নিয়ম করেছে, যাদের ওয়ার্ক পারমিট বা রেসিডেন্ট পারমিট নেই তারা ব্যাংকে গিয়ে টাকা ছাড়তে পারবে না এখন আর। এতে বোঝা যাইতেছে মরিশাস সরকার যারা অবৈধ অভিবাসী রয়েছে তাদেরকে দেশে পাঠানোর জন্য যে কোনো ধরনের ব্যবস্থা করতেছে। এবং বিগত 3-4 দিন যাবৎ বহুত বাংলাদেশি অভিবাসন ধরে নিয়ে গেছে। বিভিন্ন এক জায়গায় শনিবারে রবিবারে যারা বাইরে পার্ট টাইম কাজ করে কনস্ট্রাকশনে, সেখান থেকে 7 জন লোক ধরে নিয়ে গেছে। একটা রেস্টুরেন্ট থেকে 3 জন লোক ধরে নিয়ে গেছে বিভিন্ন ধরনের সিআইডিতে এসে যারা অবৈধ রয়েছে। এবং সরকারি পদক্ষেপের ফলে যারা টাকা ছাড়তে পারবে না, যাতে যারা অবৈধ রয়েছে তারা বাড়ি চলে যায়, এরকম একটা সিস্টেমেটিক বা পদ্ধতি অবলম্বন করতেছে। আর মরিশাসে ভিসার আপডেট ক্ষেত্রে বলতে গেলে মরিশাসের যে গভর্নমেন্ট বা এবং বাংলাদেশের যে এম্বাসি আছে তারা সচরাচর মিটিং করেই যাচ্ছে, মিটিং করেই যাচ্ছে। এবং মরিশাসের যে মন্ত্রী তিনি বিভিন্ন পর্যায়ে বা বিভিন্ন মিটিংয়ে বলতেছে লোক আনবে, কারণ লোকের প্রচুর সংকট রয়েছে। এরপর যে Mauritius printing associations, Mauritius garment associations এবং মরিশাস যে কনস্ট্রাকশন কোম্পানিগুলো আছে তাদের অ্যাসোসিয়েশন থেকে সরকার বরাবর কতগুলা চিঠি প্রদান করা হয়েছে। তাদের প্রচুর পরিমাণে জনসংকট রয়েছে এবং জনগণ লোক প্রয়োজন। কিন্তু সরকার বলতেছে ভারত, নেপাল এসব জায়গা থেকে লোক আনতে, কিন্তু তারা বলতেছে ভারতরা বা নেপালিরা ওইরকম পরিমাণে হার্ডওয়ার্ক করে না এবং তারা সেরকম কথা শোনে না এবং তারা তেমন একটা দক্ষ না। তারা বাংলাদেশি কিছু লোক আনার জন্য সরকারের কাছে আকুতি মিনতি করতেছে যাতে সরকার 100 জন হলেও 50 জন যাতে ভিসা দিতে পারে, সেরকম সিস্টেমেটিক ওয়ে এবং সরকারিভাবে বা বিভিন্ন এজেন্ট হলেও যাতে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে এরপরে যাতে লোক আসতে পারে সেই সিস্টেম ভাবে চেয়ে সরকারের কাছে রিপোর্ট করতেছে বা আবেদন করেছে তারা, যাতে মরিশাসে লোক আসতে পারে। এরকম বিভিন্ন অ্যাসোসিয়েশনস বিভিন্ন মন্ত্রী জানেন যে বর্তমান যে সরকারের গভর্নমেন্ট, সেখানে মন্ত্রীর আন্ডারে বাংলাদেশি লোক কাজ করে তার কোম্পানিতে, সেই মন্ত্রীরাও একটু ট্রাই করতেছে, কিন্তু ভাই চাইলেও ভিসা খুলে দিতে পারতেছে না। এখানে রাজনৈতিক ও পলিটিক বিভিন্ন ধরনের প্রভাব রয়েছে। যারা আমার পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখছেন তারা জানেন সে বিষয়ের উপর আমি একটা পুঙ্খানু ভিডিও বানিয়েছি, কিভাবে মরিশাসের পলিটিক্স এবং মরিশাসের রাজনীতি নিয়ে বিভিন্ন দেশে চর্চা হয় সেসব বিষয়ের দিক থেকেও, সেজন্য গভর্নমেন্ট চাইলেও দিতে পারতেছে না। কিন্তু মরিশাসে থাকি তারা জানি, কারণ বিভিন্ন ধরনের মালিক এবং বিভিন্ন লোকজনের সাথে পরিচয় হলে, কথা হলে তারা বলে তোদের ভিসা হচ্ছে না কেন, ভিসা হইতেছে না কেন, গভর্নমেন্ট এমন করতেছে কেন। কারণ তারা বাংলাদেশিদের চায়, কারণ বাংলাদেশে যে পরিমাণ দক্ষ পরিশ্রমী তা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। কিন্তু আমাদেরও ভুল রয়েছে, সরকার গভর্নমেন্টের পলিটিক্যাল ইস্যু রয়েছে এবং আমাদেরও ভুল রয়েছে। আমরাও বিভিন্ন ধরনের অনৈতিক, অর্থনৈতিক, রাজনৈতিক কার্যকলাপে জড়িয়ে যাচ্ছি। এরকম অনেক ঘটনা রয়েছে, মেয়ে কেলেঙ্কারি রয়েছে। যারা আমার আগের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বা দেখেছেন তারা অলরেডি জানেন কী কী বিষয়ে সমস্যার সম্মুখীন হয়েছেন। কিন্তু বর্তমানে এই আপডেট কিন্তু আশা করা যাচ্ছে মরিশাসের ভিসা অতি শীঘ্রই খুলে যাবে, কারণ সরকার এবং এম্বাসি তারা যৌথ প্রযোজনায় কাজ করছে এবং বিভিন্ন ধরনের যে প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশন আছে এবং যৌথ প্রতিষ্ঠানগুলো রয়েছে মরিশাসের যতগুলা, সবগুলা চিঠি দিয়েছে সরকার বরাবর যাতে ভিসাটা খুলে দেওয়া হয় এবং কিছু অন্তত 100 লোকের জায়গায় 50 জন লোক বিভিন্ন কোম্পানিতে এরকমভাবে যাতে ভিসাটা খোলা হয়, তারপর যেন খোলা হয়, কারণ তাদের প্রচুর লোকজনের সংকট রয়েছে এবং তারা চিঠি অলরেডি প্রেরণ করেছে। এ বিষয়ে নিউজ হয়েছে, বিভিন্ন বিভিন্ন যারা মরিশাসের নিউজ মিডিয়া আছে তারা বিভিন্ন ধরনের রিপোর্ট করেছে। আপনারা চাইলে মরিশাসের নিউজ পেপারগুলো দেখে আসতে পারেন। যারা মরিশাসের জন্য বর্তমানে পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন তারা যত সম্ভব আর টাকা পয়সা লেনদেন করবেন না, ধৈর্য ধরুন, হয়তো খুলতে পারে, আপনার কপালে ভাগ্যে থাকতেও পারে। আর যারা লেনদেন করেন নাই বা টাকা পাসপোর্ট জমা দিবেন ভাবতেছেন তারা আপাতত জমা দিয়েন না। আমার পেজটা ফলো সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মাধ্যমে আমি জানাতে পারবো কবে থেকে ভিসা একদম খুলে যাচ্ছে এবং খুলতে পারে। তবে আশা করা যাচ্ছে কিছু মাসের ভিতরে না হলেও খুলে যাবে, এটা সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ সরকার যত অবৈধ লোকজন আছে তাদের ধরতেছে এবং বিভিন্ন ধরনের সিস্টেম অ্যাপ্লাই করতেছে যাতে তারা দেশ থেকে ত্যাগ করে নতুন কিছু লোক এদেশে আনা যায়। এই ধরনের বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করতেছে। ফলো সাবস্ক্রাইব করবেন, আপনাদের মাধ্যমে সঠিক এবং সত্যটা তুলে ধরার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, ভুল প্রচারণায় পাড়া দিবেন না।